জীবনের কিছু বাস্তব কথা। দিন যেভাবে রাতের সাথে সাথে পাল্টায়, ঠিক তেমনই মানুষও সময়ের সাথে সাথে বদলে যায়। গরিবের সন্তান না খেয়ে থাকে অভাবে, আর ধনের সন্তান না খেয়ে থাকে অভিমানে। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনই খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। জীবনে খারাপ সময় আসা দরকার। খারাপ সময় না আসলে মুখোশ পরা বেইমানটাকে চিনবেন কী করে? জীবনে যদি খুশি হতে চান তাহলে সব কষ্ট লুকিয়ে রাখতে শিখুন, আর মনের কথা সবার কাছে বলা বন্ধ করুন। জীবনে চলার পথে নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হয়, সেখানে সাহায্য করার জন্য কেউ পাশে থাকবে না। জীবনটা বড়ই জটিল। যতদিন না তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছো, ততদিন তোমার পাশে কাউকে পাবে না। হেরে গিয়ে পিছিয়ে যাওয়ার নাম জীবন নয়, লড়াই করে সামনে এগিয়ে যাওয়ার নাম জীবন। কচু পাতা দেখেছেন নিশ্চয়, ওপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনই কিছু মানুষ আছে, উপরটা মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনাতে ভরা।